ইন্ডাস্ট্রিতে ঘটে গেল একটা সাংঘাতিক রকমের অ্যাক্সিডেন্ট। হঠাৎই টলি সুপারস্টার সোহমকে দেখা গেল পুলিশ স্টেশনের ভেতর।
খুব একটা সাংঘাতিক accident ঘটে যাচ্ছিল।
ধাঁধাটা কাটলো রাজাচাঁদের কথায়।
কারেক্ট।
আরে মশাই, এ যে ফিল্মের শুটিং, আর তাই সোহমের এই রকম সাজ।
আজকে আমরা একটা পুলিশ স্টেশন শ্যুট করছি। সোহম আমাদের ছবির যিনি হিরো, সে ইনজিওর্ড, তার মাথায় নানা রকম ব্যান্ডেজ করা। সে একটা সাংবাদিক সম্মেলন করে সে তার ক্ষোভটা জানাচ্ছে।
অ্যাকশন। ওরে আদি বজ্জাতের কাঁদি, শুধু তোকে না, তোর গোষ্ঠীতে সবাইকে মারবো। নাহলে রিয়েল এস্টেট কিং শান্তিময় এক।
সঙ্গীত বাংলা আজকে যে ক্যামেরাটা চলছে সেটা আজ অবধি শুনেছে যে বিশেষ বিশেষ জায়গায় মারে, কিন্তু ক্যামেরা মানেই আমরা কিছু প্রমাণ চাই, স্বচক্ষে দেখতে চাই। এই দেখো, ঠিক আছে। তো সুতরাং এইটাই হচ্ছে তার আসল ইয়ে, যেটা বিশেষ বিশেষ জায়গা যেটা বোঝাতে চাইলো হচ্ছে আমাদের স্যান্ড ব্যাগ।
কি bag?
যখন আমাদের ইচ্ছা হয় তখন একটু ঠিক আছে, বেশ ভালো লাগে শীতকালে গা গরম করতে।
মরে যাবো রাজাদা, কি হচ্ছে এগুলো? ওরে
You are enjoying this মার?
কখনোই না, মার বাদে আর সব কিছু আমি এনজয় করছি। মারটা এনজয় করা খুব কষ্টের।
সেই প্রেমামার থেকে ওকে মারা শুরু করেছি, তারপরে কয়েকটি ছবিতেও ছিল না, আবার আছে, তো সুতরাং আবার পুরোনোভাবে হাত গরম করা হচ্ছে। একটা মানে আত্মতৃপ্তি, খুব আনন্দ ওকে মেরে লাগে।
এ কষ্ট কেউ বুঝবে না।
আউটডোর শুট শেষ করেই লাভেরিয়ার টিম পৌঁছলো সোজা সঙ্গীত বাংলার ফ্লোরে তাদের পোস্টার শুটের জন্য।
আজকে লাভেরিয়ার ফটোশ্যুট হচ্ছে। আমরা পোস্টার ডিজাইনের কাজ শুরু করে ফেলেছি।
মেকআপ তো নর্মাল, যেটা একদম স্কিন টোন রাখার হয় সেটাই রাখা হচ্ছে।
সারাদিন শুটিংয়ের পরে আবার মানে ননস্টপ কাজ করতে সবসময় আমরা চাই।
কস্টিউম খুব ক্যাজুয়াল রাখা হচ্ছে, কিন্তু হ্যাঁ যেহেতু একটা মানে যেহেতু হিরো তো সুতরাং সে একটু তো লাইসেন্স রাখা হয়েছে।
আমি চাইবো খুব তাড়াতাড়ি লাভেরিয়া আপনাদের সামনে নিয়ে আসি এবং আপনারা দেখে এনজয় করুন এবং সবাই বলুন লাভেরিয়া।